ফেসবুকে নতুন আপডেটের কারণে সবার dashboard কিন্তু একেবারে লাল বাতি চলে গেছে, রেস, এঙ্গেজ, net follower সবকিছু একেবারে ডাউন। তো এই আপডেট আপনাকে অবশ্যই দেখতে হবে, জানতে হবে যে কিসের আপডেটটা চলে আসছে, ঠিক আছে? তো এই আপডেটটা আপনাকে দেখাবো যে কি আপডেট চলে আসছে। আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন। যদি আমার এই পেজে ফলো নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। চলে যায় মূল কাজে, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে আমি চলে যাব Facebook অফিসিয়াল অ্যাপসে। এখন আমি চলে যাব আমার প্রোফাইলে। এই যেখানে ছবি দেখতে পাচ্ছেন, আমি এখানে একটা ক্লিক করব। আপনাদের ছবি এরকমই থাকবে, আপনারা এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আমি একটু নিচে চলে আসব। এখানে আমি প্রথমে আপনাদেরকে বড় একটা ভিডিও দেখাবো, তারপর আমি রিল ভিডিও দেখাবো। এটা হচ্ছে আমার লং ভিডিও, ঠিক আছে? এটা 3 মিনিট প্লাস। তো আমি এখানে কি করব, এই যেখান থেকে সি ইনসাইট, এই দেখেন সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, আমি এখানে একটা ক্লিক করব। এখানে যখন ক্লিক করব তখন এরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন আমাকে Facebook নিজে বলতেছে এটাকে আমি রিল করার জন্য, ঠিক আছে? বলতেছে ক্রিয়েট রিল, ঠিক আছে? আমি করবো না, দরকার নাই, আমার ইচ্ছে হলে করবো, আপনাদের ইচ্ছে হলে করবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তারপরে যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদেরকে একটা সেটিং দেখা দেই। যারা লং লং ভিডিও আপলোড করেন, আপলোড করার পর আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন সেটিং, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এই যে এখানে লেখা আছে, দেখেন এই যে দেখেন content monetization earn money from Facebook for content that your create enable. যদি আপনার এখানে এনেবল থাকে যদি, তাহলে আপনার বড় ভিডিওতে ইনকাম আসবে। যদি বন্ধ থাকে, এটা এভাবে বন্ধ থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো ইনকাম আসবে না। দেখেন এখন দেখা যাচ্ছে ডিজেবল, আপনি ওই সেটাকে অন করে রাখবেন, ঠিক আছে? তারপর আপনি যেটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন সি, এখানে দেখেন সি ওয়াল, আপনি এখানে একটা ক্লিক করবেন। এই যে সি ওয়াল দেখতে পাচ্ছেন, এখানে আপনি সি ওয়াল একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমি নয়টার মধ্যে আমি কিন্তু 60টা ক্রাইটেরিয়া কমপ্লিট করছি। এই যে দেখেন 60টা ক্রাইটেরিয়া কমপ্লিট করছি, আরও 2টা ক্রাইটেরিয়া বাকি আছে। একটা হচ্ছে আমার বলতেছে যে আমার এই ভিডিওটা একটা গ্রুপে পোস্ট করার জন্য, আর হচ্ছে বলতেছে এই যে দেখতেছেন এই ক্যাপশন দেওয়ার জন্য, ঠিক আছে? তো এই ক্যাপশনটা এই ফেসবুকে দিতে পারি না, এটা দেওয়া যায় না। আর আমি চাইলে কিন্তু এই যে গ্রুপে শেয়ার করতে পারবো, কিন্তু আমি শেয়ার করবো না, ঠিক আছে? এখন আপনাকে আসল কাজগুলো দেখাই। এই যে দেখেন এখানে যে অপশনগুলো আপনাকে দেখাইতেছে, 60টা ক্রাইটেরিয়া আমার কিন্তু অলরেডি কমপ্লিট করে লাগছে, ঠিক আছে? এখানে দেখেন স্টোরিতে ভিডিও আপলোড করছি, তারপরে দেখেন ভিডিও ডেসক্রিপশন আমি ঠিকই দিছি, তারপরে দেখেন হ্যাশট্যাগ আমি ব্যবহার করছি, তারপরে দেখেন ইনশিওর ভিডিওটা আমি যে আমার ভিডিওটা মানে হাই কোয়ালিটি, মিনিমাম আপনার ভিডিওটা 720 মানে এইচডি হতে হবে, ঠিক আছে? এইচডি কোয়ালিটি হতে হবে, ঠিক আছে? তারপরে make sure the your video is long than 3 minutes, আমার বলতেছে আমার ভিডিওটা 3 মিনিট প্লাস হতে হবে, ঠিক আছে? এই ক্রাইটেরিয়াগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। আগে যেটা ছিল এই যে এটা হচ্ছে আসল ক্রাইটেরিয়া, এটা হচ্ছে আসল। যদি আপনি এই যে দেখতে পাচ্ছেন ইউজ মোবাইল, ঠিক আছে? এখানে দেখেন 9:16, এটা যদি আপনি রিল ভিডিও আপলোড করেন আপনাকে অবশ্যই 9:16 ইউজ করতে হবে। আর যদি আপনি বড় ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনাকে 4:5 এটা আপনি সিলেক্ট করে আপনার ভিডিও এডিট করতে হবে, ঠিক আছে? তাহলে আপনার এখানে এরকম গ্রিন কালার চলে আসবে, ঠিক আছে? অত না হলে কিন্তু আসবে না, অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে। তারপরে দেখা যাচ্ছে যে আপনার ভিডিওতে যারা যারা কমেন্ট করে তাদের কমেন্টে রিপ্লাই করলে কিন্তু এটা অটোমেটিক মানে হয়ে যাবে, ঠিক আছে? তো এগুলো আপনারা অবশ্যই দেখে দেখে করবেন, যদি না করেন ঠিক আছে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার ভিডিওতে এমন একটা ভিউ না হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনারা এটা ঠিকমতো করতে পারেন তাহলে আপনাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আসার খুবই সম্ভাবনা বেশি, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে রিল দেখাবো, একটা রিলের যে ক্রাইটেরিয়া আছে আমি এটা দেখাবো। একটু দাঁড়ান, আমার একটা রিল ভিডিওতে আমি 8টা ক্রাইটেরিয়া কমপ্লিট করছি। এই যে দেখেন আমার এই ভিডিওটা, এখানে আমি চলে যাব এখন সি ইনসাইড অ্যাডস ওয়াল, ঠিক আছে, অ্যান্ড ওয়াল। আমি এখানে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে চলে আসছি, এখানে দেখেন আমার এটা পুরাই কমপ্লিট। এই যে দেখেন এখানে সি ওয়াল, আর এখানে দেখেন আমার এই দাগটা কিন্তু ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে। আর এই যে এখানে দেখা যাচ্ছে দেখেন, এখানে দেখা যাচ্ছে আমার 8 ক্রাইটেরিয়াই কমপ্লিট, ঠিক আছে, 8 ক্রাইটেরিয়াই কমপ্লিট আমি করছি, ঠিক আছে। তো এখন আমি এখানে সি ওয়ালে চাপ দিব। সি ওয়ালে চাপ দেওয়ার পর দেখেন এখানে আমার প্রত্যেকটা ক্রাইটেরিয়া কিন্তু কমপ্লিট, দেখছেন? এই যে দেখেন প্রত্যেকটা আমার গ্রিন কালার চলে আসছে, প্রত্যেকটার মধ্যে গ্রিন কালার, প্রত্যেকটার মধ্যে গ্রিন কালার চলে আসছে, ঠিক আছে। এখানে স্টোরি, তারপরে গ্রুপে, তারপরে আমি ক্যাপশন, তারপরে হ্যাশট্যাগ, তারপরে স্টিকার, ভিডিও এডিটিং, তারপরে সে ভিডিওর সাউন্ড কোয়ালিটি, তারপর হচ্ছে ভিডিও 15 সেকেন্ড এন্ড 90 সেকেন্ড এর মধ্যে রাখতে হবে আপনার ভিডিওটা। তারপর হচ্ছে ensure reel is last 7720p, আপনাকে অবশ্যই এইচডি কোয়ালিটি করতে হবে, মিনিমাম 720 কোয়ালিটি এইচডি আপনাকে এইচডি ভিডিওটা করতে হবে, ঠিক আছে। যদি এভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আসার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। যারা যারা না বুঝেন অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো।